হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘাগড়া মিডিয়ার আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মাহবুব সুমন। আজ আমরা চলে এসেছি রাজধানী ঢাকার ঐতিহাসিক জিয়া উদ্যান এলাকায়। এই জিয়া উদ্যান এলাকাটি আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো এবং এর কিছু সঠিক ইতিহাস জানতে চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা ঘাগড়া মিডিয়া ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়াও আপনারা আমাদেরকে ফলো করতে পারবেন টিকটক, ফেসবুক এবং ইনস্টাগ্রামে। জিয়া উদ্যান, এটি চন্দ্রিমা উদ্যান নামেও পরিচিত। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের উত্তর পাশে এর অবস্থান। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধি এখানে অবস্থিত। এই সমাধিকে কেন্দ্র করে এখানে সমাধি কমপ্লেক্স তৈরি করা হয়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই উদ্যানটি এবং পাশের লেক দেখতে আসেন। শহরের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাতঃভ্রমণকারীদের জন্য এটি একটি উত্তম স্থান। রাজধানী ঢাকা শহরের উদ্যানগুলির মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদ্যান। প্রথম দিকে এই উদ্যানের নামকরণ করা হয়েছিল চন্দ্রিমা উদ্যান। এই নামকরণের প্রেক্ষাপট নিয়ে কিছু মতামত পাওয়া যায়। কারো কারো মতে এখানে চন্দ্রিমা নামে একজনের বাড়ি ছিল আর সেখান থেকেই এই নামের উৎপত্তি। আবার কারো কারো মতে দক্ষিণ পাশে অর্ধচন্দ্রাকৃতির ক্রিসেন্ট লেকের সাথে মিল রেখে রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদ এর নাম চন্দ্রিমা উদ্যান রেখেছিলেন। দীর্ঘদিন একে গবাদি পশুর খামার, খাস জমি ও চাষাবাদ জমি হিসাবে ব্যবহার করা হয়েছে। 1981 সালে এই স্থানে রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে সমাধিস্থ করা হয় এবং এলাকাটিকে পরিষ্কার করে দর্শনার্থীদের জন্য মনোরম স্থান হিসাবে গড়ে তোলা হয়। পরবর্তী সময়ে জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর চন্দ্রিমা উদ্যানের নাম পরিবর্তন করে একে জিয়া উদ্যান নামকরণ করেন। 1996 সালে ক্ষমতায় এসে আওয়ামী লীগ সরকার জিয়া উদ্যানের নাম পরিবর্তন করে আবারও চন্দ্রিমা উদ্যান নাম করেছিল। পরে বিএনপি ক্ষমতায় এসে সেটার নাম পরিবর্তন করে জিয়া উদ্যান নামকরণ করেন। তারপরে আওয়ামী লীগ সরকার আবারও ক্ষমতায় এসে নাম পরিবর্তন করে চন্দ্রিমা উদ্যান রেখেছিল। এখন এই স্থানটি কারো কাছে চন্দ্রিমা উদ্যান, আবার কারো কাছে জিয়া উদ্যান নামে পরিচিত। তবে 2024 সালের আগস্টে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর চন্দ্রিমা উদ্যানের নাম পরিবর্তন করে পূর্বের নাম অর্থাৎ জিয়া উদ্যান নামেই রাখা হয়েছে। জিয়া উদ্যানটি শেরেবাংলা নগরের কেন্দ্রস্থলে অবস্থিত। জিয়া উদ্যানের দক্ষিণে জাতীয় সংসদ ভবন, উত্তরে চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র, পশ্চিমে গণভবন এবং পূর্বে তেজগাঁও পুরনো বিমানবন্দর এলাকা। আর এই জিয়া উদ্যানটি 74 একর জমির উপরে অবস্থিত। জিয়া উদ্যানে জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স দেশের একটি দৃষ্টিনন্দন স্থাপনা। প্রতিদিন ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ আসেন এই সমাধি কমপ্লেক্স ও উদ্যান দেখার জন্য।
জিয়া উদ্যানে জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স নির্মাণ শুরু হয় 2002 সালের ডিসেম্বর মাসে। 74 একর জমির সবুজ শ্যামলিয়ায় এর অবস্থান। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় এই প্রকল্প বাস্তবায়ন করে। সমাধির পূর্ব ও পশ্চিমে রয়েছে ক্যান্টিন, দক্ষিণে ঝুলন্ত সেতু, উত্তরে মেমোরিয়াল হল ও মসজিদ। জিয়াউর রহমানের সমাধির দক্ষিণ পাশে ক্রিসেন্ট লেক অবস্থিত। এটি বাঁকা চাঁদের মতো দেখতে বিধায় ক্রিসেন্ট লেক নাম রাখা হয়েছে। এটির দক্ষিণ পাশে চমৎকার করে সিঁড়ি তৈরি করা হয়েছে ও দর্শনার্থীদের বসার স্থান করে রাখা হয়েছে চারপাশ জুড়ে। ভিতরে প্রবেশের জন্য লেকের মাঝখান দিয়ে তৈরি করা হয়েছে মনোরম একটি সেতু। ক্রিসেন্ট লেকের মাঝে ঝুলন্ত সেতু দুই পাশে দুটি ফোয়ারা রয়েছে। সন্ধ্যার পর ফোয়ারাগুলো চালু করা হলে এখানে এক নয়নাভিরাম দৃশ্যের অবতারণা ঘটে। জিয়াউর রহমানের সমাধিতে যাওয়ার জন্য ক্রিসেন্ট লেকের উপর নির্মাণ করা হয়েছে ঝুলন্ত সেতু। নয়নাভিরাম এই প্রকল্পের বাস্তবায়নে ব্যয় হয়েছিল 35 কোটি টাকা। জাতীয় সংসদের স্থপতি লুই I কেনের মাস্টার প্ল্যান নকশার সাথে সামঞ্জস্য রেখে জিয়া উদ্যানের আধুনিকায়ন করা হয়েছিল। কাজের সময় প্রাধান্য দেওয়া হয়েছিল নৈসর্গিক সৌন্দর্যের বিস্তৃতিকে। 2004 সালের 7ই নভেম্বর ব্রিজটি উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ ও প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তৎকালীন রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান 1981 সালের 30শে মে ভোররাতে চট্টগ্রাম সার্কিট হাউসে নিহত হন। পরদিন তার লাশ চট্টগ্রাম শহর থেকে 17 মাইল দূরে রাঙ্গুনিয়া ইঞ্জিনিয়ারিং কলেজের পাশে পাহাড়ের ঢালুতে দাফন করা হয়। সেখান থেকে 1 জুন জিয়াউর রহমানের লাশ ঢাকায় নিয়ে আসা হয় এবং মানিক মিয়া এভিনিউতে ওই সময় স্মরণকালের সর্ববৃহত্তম জানাজা শেষে তৎকালীন চন্দ্রিমা উদ্যানে তার লাশ দাফন করা হয়েছিল, যা পরবর্তী সময়ে জিয়া উদ্যান হিসাবে নামকরণ করা হয়। সংসদ ভবনের উত্তর পাশের প্রধান ফটক থেকে একই সরলরেখায় ঝুলন্ত সেতু, সমাধির ছাউনিচূড়া এবং মসজিদের মিনারের কেন্দ্র। উদ্যানের উত্তর পাশে নির্মিতব্য দ্বিতল ভবনের উপরে রয়েছে একটি মসজিদ। জিয়াউর রহমানের সমাধির পূর্ব ও পশ্চিম পাশের উদ্যানের ভেতরে আছে দুটি পুকুর। এই দুটি পুকুরকে সংস্কার করে দর্শনীয় করার জন্য শান বাঁধানো ঘাট করা হয়েছে। প্রতিদিন সকালবেলা ভোর 5টা থেকে সকাল 8টা পর্যন্ত এখানে চলে বিভিন্ন দলে বিভিন্ন নামে ভাগ হয়ে গ্রুপ ভিত্তিক শরীরচর্চা। এখানে যেসব শরীরচর্চার গ্রুপ আছে তার মধ্যে সবচেয়ে বড় গ্রুপ হচ্ছে প্রায় 1000 সদস্যের চন্দ্রিমা ফিটনেস ক্লাব, যা বাংলাদেশের সর্ববৃহৎ ফিটনেস ক্লাব হিসাবে পরিচিত। দীর্ঘ দেড় যুগ ধরে শরীরচর্চাবিদ উস্তাদ আমির হোসেনের আন্তরিক নির্দেশনার মধ্য দিয়ে সম্পূর্ণ ফ্রিতে একসাথে প্রায় 400 থেকে 500 জন লোক নিয়মিত সকালে ব্যায়াম করেন এই ক্লাবে, যেখানে দেশের সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা থেকে শুরু করে চালের আড়তদার পর্যন্ত সবাই এক কাতারে একই সাথে শরীরচর্চা করে থাকেন। এই ক্লাবের একটি আলোকিত স্লোগান হলো, সকালবেলার হাওয়া কোটি টাকার দাওয়া।
এছাড়া ইনস্ট্রাক্টর সেলিমের নির্দেশনায় শুভ সকাল প্রায় 100 সদস্যকে শরীরচর্চা করায়। এছাড়া ছোট ছোট দলগুলোর মধ্যে ভোরের শিশির বন্ধন ফিটনেস ক্লাব, প্রভাতী চন্দ্রিমা, ভোরের শিশির ফিটনেস ক্লাব, চন্দ্রিমা আলাপন ফিটনেস ক্লাব উল্লেখ্য। প্রতি শুক্রবার টাকার বিনিময়ে শরীরচর্চা ও কারাতে প্রশিক্ষণ দিয়ে থাকে Diamond Martial Art Training Centre. এছাড়া আছে বাচ্চাদের স্কেটিং শেখার সুব্যবস্থা। জিয়া উদ্যানের সার্বিক তত্ত্বাবধানের দায়িত্বে রয়েছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে তিনটি বিভাগের উপর পার্কের ব্যবস্থাপনার দায়িত্ব রয়েছে। প্রথমত হয়েছে গণপূর্ত বিভাগ। পার্কের কাঠামোগত যাবতীয় নির্মাণ এবং দেখাশোনার দায়িত্বে রয়েছে এই বিভাগ। আরেকটি হচ্ছে আরবারি কালচার। মাঠের গাছপালা লাগানো, এগুলোর যত্ন নেওয়া, ঘাস লাগানো ও পরিচর্যা ইত্যাদি দায়িত্ব পালন করে এই বিভাগ। তৃতীয়টি হচ্ছে ইলেকট্রনিক্স বিভাগ। বৈদ্যুতিক যাবতীয় কর্মকাণ্ড এই বিভাগের দায়িত্বে রয়েছে। এছাড়া লেক এবং পুকুরের মাছের দেখাশোনার দায়িত্বে রয়েছে এই বিভাগ। পার্কের বিভিন্ন বিষয় তদারকির দায়িত্বে রয়েছেন একজন কার্য সহকারী। 10 জন মালি উদ্যানটির গাছপালা পরিচর্যার দায়িত্ব পালন করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সেই সাথে আপনার মহামূল্যবান একটি কমেন্ট করে আমাদেরকে কিছু উপদেশ দিয়ে যাবেন। আমি অনুরোধ করব ঘাগড়া মিডিয়ার পাশে থাকবেন। এই ঘাগড়া মিডিয়া অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। আজকের মতো আমি মাহবুব সুমন এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। সকলের জন্য শুভকামনায় আল্লাহ হাফেজ।